কি হলো, কি করছো?
আরে ওরে তো আমি ভিক্ষা দিচ্ছিলাম।
ও আচ্ছা, জলদি আসো।
আরে কি করছো, ছাড়ো।
কি হলো, আসো।
আরে ওর মনে হয় কিছু টাকা কম হয়েছে, তো ও বলতেছিল যে ওর নাকি আরো টাকা দিতে হবে।
ও আচ্ছা, এই নাও টাকাটা দাও, দিয়ে তুমি আসো। হ্যাঁ
ঠিক আছে। আরে তুমি কি জানো না যে আমার হাজবেন্ড আমার সাথে, তুমি যখন তখন হাত ধরো, আমার হাজবেন্ড যদি দেখে ফেলে কত বড় কেলেঙ্কারি হবে তুমি বুঝতে পারছো?
আরে যান, দেখে তো আর ফেলেনি। আর তুমি বলো, এই ভিখারির বেশে আর কতদিন ঘুরবো তোমার পিছনে, আর এই রাস্তায় রাস্তায় বসে থাকবো? আর তার থেকে তোমার জামাইকে কিছু বুঝে তাড়াতাড়ি চলে আসো, আমি এখানেই তোমার জন্য ওয়েট করলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এখানে দাঁড়াও, আমি আসতেছি। মনির শোনো,
বল,
বলছিলাম যে আমার একটা বান্ধবী কল দিছিল বুঝছো, ওর সাথে ইমার্জেন্সি দেখা করতে হবে।
কি বললে? ফোন দিয়েছিল, কিন্তু তোমার ফোনে তো কোনো কলই আসেনি।
মানে মেসেজ করেছিল।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে তুমি যাও।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, তোমার ফোনে কল এসেছিল তাই না? কিন্তু আমি তো দেখে ফেলেছি ওই ভিখারিটা তোমার এক্স বয়ফ্রেন্ড। আজ আমি তোমাকে হাতে নাতে ধরবই।
চলো চলো তাড়াতাড়ি চলো।
হ্যাঁ চলো, তাড়াতাড়ি চলো।
তোমার এই গেটআপে তো রেস্টুরেন্টে ঢুকতে দিবে না।
আরে কি বলো, আমি বাসা থেকে রেডি হয়ে আসছি। আরে দাঁড়া, ওয়েট করো, দেখো কি করি আমি। দেখো ঠিক আছে না?
একদম পারফেক্ট।
তাহলে চলো।
বিথি, ও এইটা হলো তোমার বান্ধবী? তুমি তো তোমার বান্ধবীর কথা বলেছিলে, তাহলে কতদিন চলছে এসব? তুমি ভেবেছো আমি কিছুই দেখিনি? যখন ওই ভিখারিটা তোমার হাত ধরেছিল ঠিক তখনই আমি বুঝতে পেরেছিলাম ওটা ভিখারি নয়, ওইটা তোমার এক্স বয়ফ্রেন্ড। আর তুমি আমার চোখে ধুলো দিতে চাও? আমার চোখে ধুলো দেওয়াটা অত সহজ নয়।
তুমি যখন দেখেই ফেলেছো, তোমার থেকে আর কিছু লুকোবো না। আমি তোমার সাথে থাকতে চাই না, আমি ওর সাথে সারাটা জীবন কাটাতে চাই। আমি তো তোমাকে কখনো ভালোই বাসিনি। তুমি যখন অফিসে থাকো আমি তখন ওর সাথে পার্সোনালি সময় কাটাই।
সি, এসব করার আগে তোমার একবারও চিন্তা হলো না তোমার একটা হাজবেন্ড আছে, তোমার একটা সংসার আছে, আর তুমি আমাকে না জানিয়ে এসব কিছু করে বেড়াও? সি বিথি সি।
তোমার থেকে আমি এসব আশা করিনি।
শোনো মনির, আমি তোমার সাথে কখনোই সুখী ছিলাম না, তাই আমি আকাশকে বেছে নিয়েছি, আর আমি ওর সাথেই বাকিটা জীবন কাটাতে চাই।
তোমার লজ্জা হওয়া উচিত, তোমার একটা স্বামী আছে, তারপরেও তুমি বাইরে আর একটা বয়ফ্রেন্ড পুষে রেখেছো। সি, আমার তো এটা ভেবে লজ্জা লাগছে তুমি আমার স্ত্রী ছিলে আর আমি তোমাকে ভালোবেসেছিলাম। আসলে তুমি আমার ভালোবাসা পাওয়ার যোগ্যতাই রাখো না। আর যাই হোক, তুমি কালকেই আমার ডিভোর্স লেটারটা পেয়ে যাবে। ভালো থেকো।
আচ্ছা বেবি, চলো আমরা এখন রেস্টুরেন্টে যাই।
এখন আবার রেস্টুরেন্টে যাবো কেন? চলো একবার সরাসরি বাসায় গিয়ে উঠি।
হ্যাঁ চলো।
আচ্ছা ঠিক আছে, চলো যাই।